গুড মর্নিং বন্ধুরা, নমস্কার। রিনা হাউসে তোমাদের স্বাগত জানাই। দেখো, ঝড়ের আগে কালকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম যে এক এক করে আমি এইখানে যে টাইম ফুল ওইদিকে ছিল সেগুলো সব হাঁটিয়ে দিয়েছিলাম। আর এই ঝড়ের পরে কি অবস্থা দেখো। এই টবটা দেখো, বেঁধেও রেখেছিলাম, কিন্তু এত ঘূর্ণিঝড় হয়েছে পুরো টবটা পড়ে গেছে। আর বিশেষ করে গাছে কোনো এ হয়নি, কিন্তু জিনিসগুলো সব এ ছিটা ছোটা হয়ে গেছে এদিক ওদিক। জুতোগুলো দেখো, চপ্পলগুলো কি অবস্থা। এইখানে এই যে ব্যারেলটা পুরো এইদিকে সরে এসেছে, চেয়ারগুলো সব পড়ে গেছে। এই গাছটা বাঁধাও ছিল, কিন্তু টবটা লেগে গেছে। এবার বিশেষ করে ঘূর্ণিঝড়ে আমার বিশেষ করে কোনো অসুবিধা হয়নি, গাছে ক্ষতি হয়নি বা টবও ভাঙেনি, কিন্তু জিনিসগুলো এদিকে ওইদিকে হয়ে গেছে। এখন সব এগুলো সেটিং করতে হবে। হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। দেখো, চলো, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি এগুলো একটু জায়গার জিনিস জায়গায় সরিয়ে রেখে দিই। ছাদ থেকে চলে এলাম বন্ধুরা নিচে ব্যালকনিতে। এই যে ব্যালকনিতে একটু হালকা বৃষ্টি হলে আমার ব্যালকনিতে একটু জল চলে আসে, আর নিচের গাছগুলো কিন্তু কোনো অসুবিধা হয়নি। ছাদ, হ্যাঁ, ছাদে আরেকটু থাকতাম, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে চলে এলাম।
নিচে দেখো, এখনো নিচে আমি যাইনি। নিচে গিয়ে তোমাদের সাথে নিচেটাও শেয়ার করব। কিন্তু এবারে ঝড়ে, ঘূর্ণিঝড়ে তেমন কোনো অসুবিধা হয়নি, কিন্তু ওই যে আমপান ঝড়ের ওই সময়টা পুরো আমার ছাদে অনেক টব ভেঙে গেছিলো। আমার তো কালকে সারা রাত ঘুমই আসেনি, এত ঝড় হচ্ছে, এত ঝড় হচ্ছে, আর ওই শুধু জানলা দিয়ে দেখছি, কিন্তু ছাদে তো যেতে পারছি না, ওই জন্য রাতে ভালো ভালো ঘুমাতে পারিনি। এই একটু আগেই উঠলাম। এখন কটা বাজে? এখন 8টা বাজে। চলো নিচে গিয়ে তোমাদেরকে নিচেটা দেখাবো, কিন্তু একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কম হলে। তোমাদের সাথে ছাদটা আর ব্যালকনিটা শেয়ার করলাম। দেখো নিচে চলে এলাম। নিচে এই যে আমার পাশেই বাগান আছে, বাগান থেকে সব এই যে পাতা লতা সব পড়েছে, ওদের নারকেল গাছের এই যে এইগুলো সব। এখন সব এই ঝড় হলে কিছুই না, কাজ কষ্ট, কাজ বাড়ে। এখন সব পরিষ্কার করতে হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনো হাওয়া চলছে হালকা হালকা, আর তার সাথে বৃষ্টি হচ্ছে। চলো কলপাটটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে, এই দেখো, তোমাদের সব সময় বলি, এদের যে খেজুর গাছটা আছে পাশে, সেই খেজুরের বীজগুলো সব এখানেই পড়েছে। আর উঠানটার তো অবস্থা ভীষণ খারাপ। পান গাছগুলো ঠিকঠাকই আছে। ওই যে পেঁপে গাছটা কোনো অসুবিধা হয়নি, আর টগর ফুল গাছটা। এখানে একটা পেঁপে গাছ হয়েছে, কিন্তু সেটাও কোনো অসুবিধা হয়নি। বিশেষ করে এই ঝড়ে কিন্তু কিছু ক্ষতি হয়নি। এই যে চলে এলাম বন্ধুরা, বৃষ্টি পড়ছিল বলে চলে গেছিলাম ছাদ থেকে, আবার চলে এলাম। আমার ছোট্ট বন্ধু চলে এসেছে, দেখো আমার সাথে হেল্প করছে, কাজ করছে।
এটা তো ভেঙে গেছে।
কোনটা ভেঙেছে? হ্যাঁ, এটা ভেঙে গেছে।
থাক। এটা দাদু বসতো।
দাদু বসতো এটা? এটা কাত করেই রাখ এখন, এখন আরো ঝড় হচ্ছে তো। এগুলো প্লাস্টিকগুলো নিয়ে আয়।
ওইগুলো, ওই প্লাস্টিকগুলো নিয়ে আসো। ফটাফট করে নিই, এরপরে একটু পরে আবার বৃষ্টি চলে আসতে পারে। মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, এখনো ঝড় হচ্ছে হালকা।
ও দিদি, তাতে কোনো লাভ নেই, আবার বৃষ্টি চলে আসবে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হবে তো আবার।
আবার আবার পড়ে যাবে।
এখন রেখে দিই। দেখো আমার ছোট্ট বন্ধু কাজ করে দিচ্ছে আমার।
ইয়া বাবা।
এই প্লাস্টিকটা তোল। হ্যাঁ, এইটা ডিব্বাটা। চলো তাহলে বন্ধুরা, নিচে রেখে দে, নিচে, একদম চেয়ারের নিচে, চেয়ারের নিচে। হ্যাঁ, ওইখানেই থাক। চলো তাহলে আমার ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর পরে আবার দেখা হচ্ছে তাহলে। টাটা দিয়ে দাও।
টাটা।